और माइनॉरिटी लोगों को हम एक बात कहते हैं, देखिए आप लोगों को दिल में दुख हुआ है Waqf प्रॉपर्टी के लेके, आप भरोसा रखिए बंगाल में ऐसा कुछ नहीं होगा।
A few moments later.
Netaji indoor স্টেডিয়ামে চাকরিহারাদের নিয়ে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কোন যোগ্য শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মচারীর চাকরি যেতে দেব না। যেদিন তিনি ঘোষণা করেছিলেন তার দুদিন আগেই মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছিল যে আমরা আবার নতুন করে পরীক্ষা নেব, আপনারা এই চাকরিহারাদের চাকরি 31শে ডিসেম্বর বা এই শিক্ষাবর্ষ পর্যন্ত রেখে দিন। আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মধ্যশিক্ষা পর্ষদের সেই আবেদন মেনে শিক্ষক শিক্ষিকাদের চাকরি 31শে ডিসেম্বর অবধি রেখে দিয়েছে। তারপরে তারা বেকার, আর কোনো রাস্তা রইলই না, কারণ মধ্যশিক্ষা পর্ষদ নতুন চাকরির আবেদন করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছেন যে 31শে মের মধ্যে নতুন করে চাকরির নোটিফিকেশন জারি হবে। 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত চাকরি প্রক্রিয়া কমপ্লিট করে নতুন চাকরিতে নিয়োগ হবে। যারা আশা করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বাসুর প্রতিশ্রুতি শুনে যে তাদের চাকরি বজায় থাকবে, বজায় থাকলো মাত্র 8 মাসের জন্য, 31শে ডিসেম্বর অবধি। অর্থাৎ নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ঢপ দিয়েছিলেন। সেই নেতাজি ইন্ডোরেই এই Waqf Bill নিয়ে মুসলিমদের নিয়ে যে বৈঠক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে ইমাম মুয়াজ্জেমদের ডাকা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেও কি মিথ্যা কথা বলেছিলেন? সেখানেও কি ঢপ দিয়েছিলেন? বাংলার মুসলিমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় গেলেন, তারা কি জানেন যে এই Waqf সংশোধনী বিল আইন হবার আগেই, যখন বিল আকারে ছিল, সেই বিল আকারে থাকার সময় আইন হবার আগেই যে রুলসগুলো ছিল, সেই রুল সবার আগে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মানতে শুরু করেছেন? এই বাংলার মুসলিমরা জানেই না সেই মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি প্রার্থীদের আমি কাগজ কলম নিয়েও এটা বোঝাতে পারিনি যে মধ্যশিক্ষা পর্ষদ তাদের চাকরি রাখার কথা বলেনি, তাদের চাকরি 31শে ডিসেম্বর অবধি রাখার কথা বলেছিল। সবকিছুই কাগজপত্র নিয়ে প্রমাণ করতে হয়। যারা সত্য কথা বলে তাদেরকে প্রমাণ করতে একেবারে কাগজপত্র নিয়ে বসতে হয়, আর যারা মিথ্যা কথা বলে, ঢপ দেয়, ভাঁওতা দেয়, তারা শুধু মাইক হাতে বলে দিই খালাস, মানুষ তাদেরকেই বিশ্বাস করে। মুসলিম ধর্মের মানুষরা কি জানেন যে এই Waqf আইনটা আইন হওয়ার আগেই যখন বিল ছিল, যখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আলোচনা চলছিল, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিল অনুযায়ী এই রাজ্যে কাজ শুরু করে দিয়েছেন? সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Waqf Bill সংশোধনী আইন, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী আইন হওয়ার আগেই বিলের প্রস্তাবনা দেখেই সেটা মানতে শুরু করেছিলেন? আপনাদের সুবিধার জন্য জানাই, বিশেষ করে আমি জানি না মুসলিম ধর্মের কোনো ইমাম, মুয়াজ্জেম, বুদ্ধিজীবী এই প্রতিবেদন দেখছেন কিনা। মমতা বন্দ্যোপাধ্যায় Waqf সংশোধনী বিল আইন হওয়ার আগেই তার রাজ্যে সেই আইন মানতে শুরু করে দিয়েছেন। বিশ্বাস হচ্ছে না তো? আমারও হয়নি জানেন তো, সেই জন্যই তো কাগজপত্র নিয়ে বসেছে একেবারে। Waqf সংশোধনী বিল যেটা আইন হয়েছে তাতে লেখা আছে একেবারে কাগজে, যেগুলো নিয়ম আইন হয়েছে সেই আইনের মধ্যে লেখা আছে, there shall be a full time chief executive officer CEO of the board to be appointed by the state government and who shall not be below the rank of joint secretary to the state government. অর্থাৎ এই Waqf সংশোধনী আইনে আছে, আইন বলছে যে এই আইন অনুযায়ী এখানে একজন চিফ এক্সিকিউটিভ অফিসার থাকবেন, সিইও, যার র্যাঙ্ক কোন রকমেই জয়েন্ট সেক্রেটারি, রাজ্য সরকারের জয়েন্ট সেক্রেটারির কম র্যাঙ্কে হবে না। আইন হয়েছে। কবে পাশ হয়েছে আইন? লোকসভায় রাজ্যসভায় এপ্রিলের প্রথম সপ্তাহে পাশ হয়েছে, তারপরে দুদিন বাদে রাষ্ট্রপতির সই হয়েছে, তারপরে আইন হয়েছে। কিন্তু এই আইন হবার আগেই যে আইনে বলা হচ্ছে যে subsection in the proviso the word brackets and figures and the tribunal shall be no power to make any order staying pending the disposal of the appeal, the operation of the order made by the chief executive officer under subsection shall be omitted. Joint secretary পদমর্যাদার একজনকে সিইও করতে হবে। আইন হয়েছে এপ্রিলের প্রথম সপ্তাহের দিকে লোকসভা এবং রাজ্যসভায় পাশ হবার পর, কিন্তু তার আগে থেকেই এই আইন মানতে শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যের মুখ্যমন্ত্রী। পরিষ্কার দেখা যাচ্ছে যে JPC report, joint parliamentary committee report submit হওয়ার পরেই আইন হওয়ার আগেই এই আইনের ধারা অনুযায়ী তাকে মান্যতা দিয়ে আইন বলবৎ হওয়ার বহু আগেই প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো করে দেখুন, আমার স্ক্রিনে ছবি রয়েছে, 6/3/2025 নম্বর 263 পার WBCS 1D 41 2025। রাজ্য সরকারের নোটিফিকেশন জারি হয়ে গেল কবে? 6/3/2025। অর্থাৎ এখনো আইন, Waqf সংশোধনী আইন তৈরি হয়নি, তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় নোটিশ জারি হয়ে গেল। কি নোটিশ দিলেন? The governor is pleased in the interest of public service no place the services of Shri Arghaprasun Kazi, WBCS Executive Batch 2004, now posted as Estate Manager, WB SIDC Limited under MS and ME and Transport Department to the post of CEO Waqf Board until further order. Arghaprasun কাজীকে 6/3/2025-এ Waqf বোর্ডের সিইও বানানো হলো। তিনি হচ্ছেন জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদা। অর্থাৎ আইন হবার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই আইনকে মান্যতা দিচ্ছেন। তারপরেই আমার স্ক্রিনে দেখুন 264 নম্বরে লেখা রয়েছে কাকে সরানো হলো। The governor is pleased in the interest of the public service no place the service of Shri Ehsan Ali, WBCS Executive Batch 2007, now posted as CEO of Waqf Board to the post of Senior Deputy Secretary UD and MD Department until further order. অর্থাৎ যিনি WBCS Executive Ehsan Ali, তাকে সিইও থেকে সরিয়ে দেওয়া হলো। ওই দিনই কাকে নিয়োগ করা হলো? শ্রী অর্ঘ্য প্রসূন কাজী, WBCS Executive 2004, যিনি হচ্ছেন একজন একেবারে নিয়ম মেনে জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদা। যে নিয়ম বলছে Waqf সংশোধনী আইনে, সেই আইন যেটা এপ্রিলের প্রথম সপ্তাহে এলো, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্যে মার্চের প্রথম সপ্তাহ থেকেই মানতে শুরু করেছেন। আমি জানি না মুসলিম যারা এলেন, ইমাম মুয়াজ্জেম, তারা এই ঘটনার কথা জানেন কিনা। আশা করি তাদের কাছেও এই দু তিনটে তথ্য চলে যাবে। এবং পরিষ্কার দেখা যাচ্ছে যে জেপিসি যেটা ফাইনাল রিপোর্ট দিয়েছিল 30শে জানুয়ারি 2025, আর 6 তারিখ, মার্চের 6 তারিখের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিয়ম মানতে শুরু করলেন, যে আইনটা এই ভারতবর্ষে চালু হয়েছে এপ্রিলের প্রথম সপ্তাহে। সবার আগে মানতে শুরু করছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলিম ধর্মের মানুষ কি এগুলো জানেন যে Waqf সংশোধনী আইন যার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকার আশ্বাস দিচ্ছেন, যার পোস্ট Kolkata পুলিশ শেয়ার করে বলছে যে এই আইন আমাদের রাজ্যে লাগু করতে দেবো না, যদিও Kolkata পুলিশ এই বেআইনি পোস্ট একেবারেই করতে পারে না। আমি জানি না আইপিএসদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। ভারতবর্ষের একটা আইন একজন মুখ্যমন্ত্রী তার রাজ্যে লাগু করতে দেবেন না বলছেন, পরিষ্কার সংবিধানের বিরোধিতা করছেন, আইনের বিরোধিতা করছেন। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো শাস্তি হওয়া উচিত নয় কি? সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি বলছেন এই আইন এই রাজ্যে লাগু করতে দেব না, সেই আইন মেনে 6 মার্চ থেকে কাজ শুরু হয়ে গেছে। তিনি একেবারে আইন মেনে একজন জয়েন্ট সেক্রেটারিকে Waqf বোর্ডের সিইও বানিয়ে দিয়েছেন আইন তৈরি হওয়ার আগেই। ইমামরা কি জানেন, মুয়াজ্জামরা কি জানেন, মুসলিম ধর্মের মানুষ যারা আন্দোলন করছেন তারা কি জানেন এই আইন এই ভারতবর্ষে সবার আগে মানতে শুরু করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
মুসলমানদের এক কথা বলছেন যে এই আইন এই রাজ্যে মানতে দেবো না। আবার কেন্দ্রীয় সরকারকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বার্তা দিয়ে দিলেন যে আমার রাজ্যে কিন্তু একেবারে বিল যখন পাশ হলো, আইন হবার আগেই তিনি এই রাজ্যের Waqf সংশোধনী বিল এই রাজ্যে তিনি মানতে শুরু করে দিয়েছেন। অবিশ্বাস্য ব্যাপার। সংবিধানের ধারা 23 অনুযায়ী Waqf বোর্ডের প্রধান কার্যনির্বাহী কর্মকর্তা সিইও হবেন ন্যূনতম যুগ্ম সচিব, জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদার। কিন্তু ঘটনাচক্রে রাজ্যের Waqf বোর্ডের এতদিন ছিলেন উপসচিব, ডেপুটি সেক্রেটারি পদমর্যাদার। তাই মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মার্চের প্রথম সপ্তাহেই এই উপসচিবকে সরিয়ে আরেকজন WBCS আধিকারিক সিইও পদে নিয়োগ করলেন, যিনি একেবারে আইন মেনে, Waqf বোর্ডের আইন মেনে জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদার। একদিকে মুসলিম ভোট অটুট রাখতে মুসলমানদের বার্তা দিচ্ছেন এই আইন মানব না, এই রাজ্যে লাগু করতে দেব না। আইন হওয়ার আগেই মার্চের প্রথম সপ্তাহে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো নোটিফিকেশন জারি করে এই আইন মানতে শুরু করে দিয়েছেন এবং একজন উপসচিব পর্যায়ের মানুষকে সরিয়ে একজন জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদার মানুষকে অলরেডি তিনি নিয়োগ দিয়ে দিয়েছেন। কি বলবেন আপনারা? আমি জানি না ইমামরা এই নোটিফিকেশন গুলো দেখেছেন কিনা, কোনো মুয়াজ্জেম এই নোটিফিকেশন গুলো দেখেছেন কিনা, কোনো মুসলিম বুদ্ধিজীবী আমার এই প্রতিবেদন দেখছেন কিনা। হাতে কলমে প্রমাণ হয়ে গেল যে এই Waqf সংশোধনী আইন যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মানব না, তিনি এই রাজ্যে এপ্রিলের প্রথম উইকে আইন তৈরি হয়েছে, মার্চের প্রথম সপ্তাহ থেকেই আইন মানতে শুরু করেছেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলায় এবং ভারতে ঘটে যাওয়া এইরকম অনেক চমকপ্রদ ঘটনা চেপে রাখতে দেব না।